নমস্কার বন্ধুরা, আজকে বলবো ডাবের জলের 10টি উপকারিতা নিয়ে। ডাবের জল একটি পরিশুদ্ধ ভিটামিন ও মিনারেলযুক্ত জল, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে ডাবের জল। তো চলুন বন্ধু, আজকে আমরা ডাবের জলের 10টি উপকারিতা নিয়ে আলোচনাটি করছি। পুরো ভিডিওটি দেখুন। নাম্বার 1, ডিহাইড্রেশন। অতিরিক্ত গরমের ফলে শরীরের ঘামের সঙ্গে প্রয়োজনীয় জল বেরিয়ে যায়। আবার কখনো অতিরিক্ত গরম বমির ফলেও অতিরিক্ত জল শরীর থেকে বেরিয়ে যায়। তাই প্রয়োজনীয় জল শরীর থেকে বেরিয়ে যাওয়ার ফলে ডিহাইড্রেশনের মতো সমস্যা হয়। ডাবের জল শরীরের এই জলের ঘাটতি পূরণ করে। এতে আছে কার্বোহাইড্রেট, যা এনার্জি বাড়াতে সাহায্য করে। নাম্বার 2, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে ডাবের জল বেশ কার্যকরী, কারণ এতে আছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ভিটামিন সি, যা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। মনে রাখবেন, ডাবের জল একটু মিষ্টি হয়, তাই ডায়াবেটিসের সমস্যায় অতিরিক্ত না খাওয়াই ভালো। সারাদিনে আপনি একটি ডাব খেতেই পারেন। নাম্বার 3, হার্টের সমস্যা দূর করতে ডাবের জল হার্টকে ভালো রাখতে সাহায্য করে। হার্টকে ভালো রাখতে খাবারের তালিকায় ডাবের জল যোগ করা উচিত। এটা প্রমাণিত, ডাবের জল হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকটাই কমিয়ে দিতে পারে। এটি হাইপার টেনশানও কমাতে সাহায্য করে। নাম্বার 4, হাড়কে মজবুত রাখার জন্য দরকার ক্যালসিয়াম, যা আরও অনেক পুষ্টিগুণ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ডাবের জলে ক্যালসিয়াম আছে, যেটা হাড়ের জন্য এটি অতি প্রয়োজনীয় একটি উপাদান, এবং ম্যাগনেসিয়াম, যেটা হাড়কে ভালো রাখতে সাহায্য করে। তাই বন্ধুরা, হাড়ের সমস্যার কারণ থেকে মুক্তির একটি মাত্র উপায় ভেষজ এই ধরনের একটি উপাদান, যার নাম ডাব বা ডাবের জল। প্রতিনিয়ত, অন্যথা আপনারা কোল্ড ড্রিঙ্কস ব্যবহার না করে যদি আপনি ডাবের জল খান, অনেক অনেক আপনি রোগমুক্ত হতে পারেন। নাম্বার 5, টান। বাইরের রোদ থেকে হওয়া সানটানের সমস্যা থেকে মুক্তি দিতে ডাবের জল খুবই উপকারী, কারণ এটি প্রাকৃতিক ট্যান রিমুভারের মতো কাজ করে। শুধু সানট্যান নয়, মুখের অন্য কোনো ব্ল্যাক স্পট দূর করতে সাহায্য করে ডাবের জল। নাম্বার 6, টোনার। ডাবের জল প্রাকৃতিক টোনার হিসাবে কাজ করে। এটি স্কিনে পিগমেন্টেশন ও ব্লেমিশেস দূর করে। নাম্বার 7, স্কিন ইনফেকশান। স্কিনের অন্যান্য সমস্যা বা ইনফেকশানের জন্য ব্যবহার করা যেতে পারে ডাবের জল। এটি স্কিনের ইনফেকশান কমায়, কারণ ডাবের জলের আছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়ালের উপাদান। তাই বন্ধুরা, স্কিনে ব্যবহার করতে পারেন ডাবের জল।
নাম্বার 8, অয়েলিং স্কিনের সমস্যা। ডাবের জল ত্বককে চকচকে করার পাশাপাশি এটি প্রাকৃতিক ময়শ্চারাইজারের কাজ করে। এর পাশাপাশি ত্বক তৈলাক্ত হলেও ত্বকের অতিরিক্ত তেলকে দূর করে এবং স্কিনকে ময়শ্চারাইজার করতে সুবিধা করে। নাম্বার 9, আমরা হয়তো অনেকে জানি না, গ্লোয়িং স্কিনের একটি রহস্যজনক হলো ডাবের জল। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভেতর থেকে তরতাজা রাখে এবং ত্বক আস্তে আস্তে উজ্জ্বল হয়। যদি রোজ ডাবের জল দিয়ে মুখ ধোয়া যায় তাহলে পার্থক্যটা নিজেই বুঝতে পারবেন যে ডাবের জলের কতটা উপকারিতা আছে। নাম্বার 10, চুলের সমস্যা। ত্বকের সঙ্গে চুলের সমস্যাও চুলকে ভালো রাখতে ডাবের জল খুবই উপকারী। ডাবের জল রক্ত সঞ্চালন বাড়ায়, তার ফলে চুল কম পড়ে। এছাড়া ডাবের জল প্রাকৃতিক কন্ডিশনারের কাজ করে, চুলকে রুক্ষ হয়ে বাঁচায়, চুলকে চকচকে ও নরম রাখতে সাহায্য করে এবং খুশকির সমস্যা নিয়ন্ত্রণ করে ডাবের জল। তাই বন্ধুরা, 10টি উপকারিতার কথা বললাম যে প্রতিনিয়ত আপনারা এদিক সেদিক অন্যথা অপচয় না করে যদি আপাতত একটি ডাব সারাদিনে আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন, তাহলে আপনি আপনার শরীরকে সুস্থ এবং নিরোগ রাখতে পারবেন। তো বন্ধুরা, ব্যতিক্রমী একটি, যদি আপনার কোনো কিডনির সমস্যা হয়ে থাকে তাহলে ডাক্তারি পরামর্শ করে আপনি ডাব খাবেন। তো আজকে আপনাদের কাছে ডাবের উপকারিতা নিয়ে বললাম। তো তাই বন্ধুরা, যদি আপনাদের কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং বেনিফিট সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।